হ্যালো বন্ধুরা, somenath mousumi creation চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল উঠে স্নান টান সেরে কাজবাজ সেরে এই যে প্রথমে আমি রেডি শাড়ি পরে নিয়েছি, রেডিমেডি হয়ে নিয়েছি। তারপরে বোতলে কটা জল ভরে নিলাম, গাড়ি চাকায় জল দিলাম। আর তারপরে আজকে আমাদের বিবাহবার্ষিকী, তাই আমি সিঁদুরটা পরিনি, তাই ওর হাত থেকে আমি বিয়ের পরে তিন বছর হতে চললো, এই তিনবার হলো ওর হাত থেকেই আমি বিবাহবার্ষিকীর দিন সিঁদুর পরি। তাই ওকেও স্নান টান করে ঘরে চলে আসলো, ওই জন্যই ওয়েট করছিলাম ওর জন্য। তারপরে এই যে ওকে প্রণাম করতে যাচ্ছে, ও বলছে না না তুমি কেন প্রণাম করছো? আমি বলছি না আজকের দিনে করতে হয়। তারপরে যাই হোক আমি আবার রান্নাঘরে চলে আসলাম। দেখো মাথা ভর্তি সিঁদুর, কি ভালো লাগছে, আবার নাকেও সিঁদুর পড়েছিল, খুব ভালো লাগছিলো। তারপরে এই যে ভাত টাত রান্না করে ওকে খেতে দিলাম, আর আমি এদিকে চা রুটি খেয়ে নিচ্ছি। তারপরে এই যে আমাদের পুচকুসোনাটা খেলা করছে শ্বশুরমশাইয়ের সাথে, তাই আমি ওকে একটুখানি আবার দেখতে আসলাম। তারপরে আমি এই যে রান্নাঘরে এসে সব কিছু কুটে সুটে নিয়েছি, মাছটাও রেডি করেছি, এদিকে ওলের ডাঁটাটাও সেদ্ধ করেছি। এবার আমি রান্নাটা করে নেব। এই যে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে মাছগুলো দিয়ে দেব। তো এক এক করে মাছগুলো সব কড়াইয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে মাছটা ভেজে নেব, তারপরে ওলের ডাঁটাটা করব, তারপরে মাছের ঝোল করব। তারপরে কিছু বাসন হয়েছিল, তো সেই বাসনগুলো আমি মেজে নিলাম, চায়ের বাসন আর কি। তো সেই বাসনগুলো বেসিনে ছিল, সেগুলো আর কি মাজা ধোয়া করছিলাম। আর ওদিকে মাছ ভাজা বসানো আছে গ্যাসে। তো আজকে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী তিন বছর পূরণ হলো, আগের দু বছর আমি ওর হাত থেকে সিঁদুর পরেছি। এই দিনটা আমি এই জিনিসটা আমি পালন করি, এটা আমার ভালো লাগে। আর একটা কথা হলো, আগের দু বছর ওর সাথে ঘুরতে গেছি, কিন্তু এ বছরটা মনে হয় আর হবে না, কারণ ওর কাজ পড়ে গেছে। তাই ও হলো চলে গেল খাওয়া দাওয়া করে ওর কাজে। তো যাই হোক, চলো কি রান্না করেছি দেখাই। এই যে ভাত, ওলের ডাঁটা, পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে ভাজা করেছি, আর এই যে কাতলা মাছের ঝোল। তো তারপরে রান্না টান্না করে একটু রেস্ট নিতে বসে আছি।
তারপরে আবার আমার হাজব্যান্ড ফোন করে বলল যে অনলাইন থেকে তোমার জন্য একটা গিফট এসছে, নিয়ে নাও। তো তারপরে আমি ভাবছি কী গিফট এসছে, আজকেই গিফট মানে বুঝলাম না। তো যাই হোক, বিবাহবার্ষিকীর জন্য ও আমাকে একটা জিনিস গিফট করেছে। এই যে আমি অনলাইনের ওই দাদাটার কাছ থেকে পিক আপ করে নিলাম। এই যে এটাই হলো সেই গিফট। চলো এবার এটা আনবক্স করি তোমাদের সামনেই, কি আছে এর মধ্যে দেখি। ও, এটা সেই স্ট্যান্ড বাই ওই সেলফি স্টিক বাই স্ট্যান্ড যেগুলো হয় না, সেগুলো। এটা আমার দরকার ছিল, আর ও আমার দরকারটা বুঝতে পেরেছে। জাস্ট আমি সত্যি বলছি, এটা হাতে পেয়ে খুব খুশি হয়েছি। এটা আমার বিবাহবার্ষিকীর সত্যি একটা স্পেশাল খুব সুন্দর গিফট। ও বাড়ি না থেকেও আমাকে গিফট করলো। যাই হোক, ভালো। তারপরে এই যে খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে পড়েছি, বাপের বাড়িতে যাচ্ছি। এই যে এটা আমার বাবার বাড়ি, এটা পাশেরটা দোকান, এটা কাকাদের। আর এই যে আমার বাবার বাড়ি। এই যে ভেতরে ঢুকে পড়েছি, আর কাকার ছেলে আমার পেছনে লাগছিল। আর এই যে মা বসে আছে, মা সবজি কাটছিল। তারপরে আমি ঘরে আসলাম, আর এই যে কাকার মেয়ে। তো যাই হোক, এবার আমি একটু চেঞ্জ করে নেব। এই যে চেঞ্জ করে মা রান্না করছে, তাই এখানে চলে আসলাম। বোন আমার বাড়ি নেই, একটু বাজারে গেছে। তো ফাইনালি এই যে আমার বোন চলে এসছে, আর এসেই দেখেই আমাকে জড়িয়ে ধরেছে। তো এই যে মা, আমি, বোন এক জায়গায় বসে আছি। সে এসে বলছে কখন আসলি, হ্যান ত্যান, সে নানান রকম। তারপরে এই যে বাবা মাঠে গেছিলো, বাবা আজকে বাড়ি ছিল, তা বাবা হলো এসে বসলো। তারপরে এই যে মা চা করে দিচ্ছে বাবাকে, বাবাকে না সবার জন্যই আর কি করলো। এই যে টোস্ট বিস্কুট দিয়ে সবাই মিলে এখন বসে বসে চা খেয়ে নিচ্ছি। মা, বাবা, আমি, বোন সবাই মিলে এখন গল্প করছি আর চা খাচ্ছি।
আর তারপরে চাটা খেয়ে ঘরে এসে কাকার মেয়ে, বোন, আমি মিলে এখন দুষ্ট সবাই মিলে একটু দুষ্টুমি করছি, খুনসুটি করছি। যে আর তারপরে দেখো কি জোরে বৃষ্টি চলে এসছে, মা ওইদিকে রান্না করছে। তারপরে এখন সাড়ে তিনটে মতো বাজে, এখন মা ভাত বেড়েছে, খেয়ে নেব। এই যে খেতে বসে পড়েছি। মা রান্না করেছে ডাল, মাছ ভাজা, বরবটি আলু ভাজা আর খাসির মাংস। তো এই দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা সেরে নেব। তো মাংসটা সত্যি খুবই সুন্দর হয়েছিল, ভালোই লাগলো। তারপরে এই যে বিকেল হয়ে গেছে, আমি আর আমার বোন একটু হাঁটতে বেরিয়ে পড়েছি। আমি শুয়েছিলাম, ও বলছে চল না দিদি হেঁটে আসি হেঁটে আসি। এবার জানো তো বাপের বাড়ি আসলে না কুড়েমিতে ধরে, আর উঠতে ইচ্ছা করে না বিছনার থেকে। তো যাই হোক, তারপরে বোনের সাথে একটু হেঁটে মেটে এসে কাকাদের দোকানের এখানে বসলাম। ভাই সন্ধে দিচ্ছিল। এটা হলো কাকাদের নতুন মুদিখানা দোকান, এই কমাস হয়েছে করেছে। তারপরে এই যে ওদের ঘরের মধ্যে এখন আসলাম। এই যে অন্বেষা বোন শুয়ে রয়েছে, ওর নাম অন্বেষা। কাকিমার শরীরটা ভালো না, কাকিমাও শুয়ে রয়েছে। আর এই যে আমার বোন চেয়ারে বসে আছে। তারপরে কাকিমাদের ঘর থেকে মায়ের কাছে চলে আসলাম। এখন অনেকটা রাত হয়ে গেছে, আর ও আমাকে নিতে চলে এসছে। এই যে ও, তো ওকে আমি বলছি মিষ্টি কই, ও বলছে ও ভুলে গেছি, এ নাও। তো তারপরে মাকে মিষ্টিটা দিয়ে দিলাম। তারপরে ও বাবার কাছে এসে বসলো, আর আমি এদিকে একটুখানি অঙ্গি ভঙ্গি করছিলাম। তারপরে মা ওকে খেতে দিয়ে দিল। এই যে মা রান্না করেছিল টমেটো দিয়ে ডাল, ওই আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা আর ওই মাংস, খাসির মাংস আর কি, সেটাই আর কি ওকে করলো। মাংসটা তো আগেই করা ছিল, মাছটা ভেজেছে, এই ভাজাভুজিগুলো করেছে, আর ডালটা করলো, ভাতটা করলো, আর মাংসটা ওকে একটু গরম করে দিল। তো এই দিয়ে ওকে খেতে দিল। তারপরে আমিও কটা খেয়ে নিলাম, কারণ বাড়ি যাব তো সেই জন্যই আর কি। তো বোন ক্যামেরা ধরে দিচ্ছিল, তা ও ওকে জিজ্ঞেস করছিল তুই খাবি না বোন? তা আমি বলছি না। ও আমার বোন বলছে না আমি পরে খাবো, খিদে নেই। তো ও একটু ক্যামেরা ধরে দিল, আমি আরও খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে বিবাহবার্ষিকী খুবই ভালো লাগছিল, দিনটা ভালোই কাটলো। আর তারপরে দেখো কাণ্ড, আমার বাবা মা মিলে এই যে বাবা বাজারে গেছিলো, ওর জন্য একটা শার্ট নিয়ে এসছে। আর ও বলছে আবার এসবের কি দরকার, তো এইসবের কোনো দরকার ছিল না। না মা বাবা বলছে না আজকে তোদের বিবাহবার্ষিকী, তোরা যখন এসছিস তোদের কিছু না দিলে হয়, তাই জন্য এই যে একটা ওকে শার্ট দিল আর আমাকে এই চুড়িদারটা দিল। আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর চুড়িদারটা। তো হলো এখন আমরা বাড়ির দিকে রওনা হব। আর এই যে এদিকে বোন আর মাসির ছেলে আছে, ও খেতে বসেছে, মা ওদের খেতে দিচ্ছে, তাই আর কি। এবার আমরা বাড়ির দিকে রওনা হব। এই যে আমার বোন দুটো কুকুর পুষেছে। তো এই যে ফাইনালি বেরিয়ে গেলাম বাড়ির থেকে, এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো বাড়ি গিয়ে এই যে একটু দেখলাম খুলে কেমন লাগলো, ও একটু পরে দেখলো কেমন লাগলো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই অবধি। Tata, bye bye.